আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল SS gate. গেটটা আমরা দুই পার্ট করেছি, মাঝখানে আবার একটা পকেট দিয়েছি যেটা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, আমরা কিভাবে ফিনিশিং দিয়ে কাজগুলো সম্পন্ন করি। আসলে এসএসের কাজ হচ্ছে ফিনিশিংয়ের উপর নির্ভর করে, কাজের কোয়ালিটির উপর নির্ভর করে। এসএসের কাজ করলে হয় না। আমরা এই গেটটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, 1700 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আর সম্পূর্ণ মালামাল দিয়েছি 1.5। এই গেটটার মূল্য হচ্ছে 83,300 টাকা। কেউ যদি এই গেটটা আরও 1.2 দিয়ে করতে চান তাহলে রেটটা আরও একটু কমে যাবে, 100 টাকা কমে যাবে। কেউ যদি 1 মিলি দিয়ে করতে চান তাহলে আরও একটু কমে যাবে। আপনারা যারা এই ধরনের গেট বানাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাথে পরামর্শ নিয়ে আপনারা যে যেখান থেকে পারেন বানাতে পারেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ মালামাল তৈরি করে সারা বাংলাদেশে যারা অর্ডার করে তাদের বাসায় নিয়ে নিজ দায়িত্বে ফিটিং করে দিয়ে আসি।